নমস্কার, চলে এলাম নতুন দিনে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। তা আজকে আমি তোমাদের মধ্যে যেই রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে, আজকে আমি ক্যাপসিকামের একটি রেসিপি শেয়ার করব। ক্যাপসিকাম কিন্তু আমরা অনেক রেসিপির মধ্যে ব্যবহার করে থাকি, চিকেনে বলো, চিলি চিকেনে বলো, নানান রকমভাবে আমরা ব্যবহার করি রেসিপিতে। কিন্তু আজকে আমি শুধু ক্যাপসিকামেরই একটা তরকারি বা সবজি তোমাদের মধ্যে শেয়ার করব। অনেকে হয়তো ক্যাপসিকামের এই রকমভাবে ক্যাপসিকাম যে রান্না করে খাওয়া যায়, রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে। কিন্তু অনেকে হয়তো জানো না, যারা জানো না তারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একবার হলেও এইভাবে ট্রাই করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। বানাতে খুবই সিম্পল, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই এখন শীতকালে ভালোই ক্যাপসিকাম বাজারে পাওয়া যাচ্ছে, দামও বেশি একটা না, গরমের সময় কিন্তু ভীষণই দাম থাকে এই সব ক্যাপসিকামের। তা তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার অবশ্যই আমার মতন করে বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু। তাহলে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, চলে এলাম গ্যাসের কাছে। গ্যাস ধরিয়ে আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। সর্ষার তেলেই রান্নাটা করব, আর একটু তেল বেশি দিলে কিন্তু এই সব রেসিপিটা ভীষণই ভালো লাগে। তা আমি একটু তেল বেশি দিয়েছি। এইবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নে দেব জিরে, গোটা জিরে দিচ্ছি একটু ফোড়নে। এখানে কিন্তু জিরেটাই দিতে হবে। আর এবার আমি দিয়ে দেব কেটে রাখা, বড় বড় করে দেখো কেটেছি পেঁয়াজগুলোকে, একটু একদম ঝিরিঝিরি করে কাটিনি, বেশ বড় বড় করে কেটেছি। আর পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা হালকা ভেজেছি। এবার আমি, আর এটার মধ্যে কিন্তু কোনো রকম জল পড়বে না, এই সব রকম মানে উপকরণ দিয়ে ভাজতে ভাজতেই কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে কষাতে কষাতেই। এর মধ্যে কোনো রকম জল পড়বে না। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে দেখো আমি কিভাবে কেটেছি, ছোট ছোট করে এইভাবে আলুগুলোকে কাটতে হবে। তোমরা কিন্তু চাইলে এর মধ্যে পেঁয়াজ কালি থাকলে পেঁয়াজ কালিও দিতে পারো, তাও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দেব ক্যাপসিকামগুলো দেব, তার আগে আমি একটু রসুন দেবো। দেখো রস বেশ দশ বারো কোয়া রসুনকে আমি কিন্তু এইভাবে দেখো থেতো করে নিয়েছি। এবার রসুনটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু রসুনের পরিমাণটা একটু, পেঁয়াজ রসুনের পরিমাণটা যতটা বেশি হবে ততই কিন্তু রেসিপিটার স্বাদ বেশি হবে। এবার রসুনটা দিয়ে দিলাম। এবার আমি এক এক করে দিয়ে দেব সমস্ত উপকরণ। দেখো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কা দেখো ঝালটা যার যার পছন্দ মতো দেবে।
এবার আমি এর মধ্যে দেব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামকে আমি দেখো কিভাবে কেটেছি, এইভাবে টুকরো টুকরো করে কেটেছি চৌকো শেপ আকারে। এগুলো সমস্ত ফ্রাই করতে করতে কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। রাতের ডিনারের জন্য ভীষণই ভালো, রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তোমরা পরোটা বা লুচি যে কোনো কিছু দিয়ে খেতে পারবে। যারা রাতে রুটি খাও তাদের জন্য তো ভীষণই ভালো একটা রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবে, খুবই সিম্পল রেসিপি। এবার আমি এর মধ্যে দেব হলুদ আর লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এটা কিন্তু স্রেফ কাঁচা লঙ্কাতেই রান্নাটা হবে, এর মধ্যে কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা কোনো কিছুই পড়বে না। এবার দেব লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে ভাজতে দশ পনেরো মিনিটের মতো লাগবে এটা ভাজতে। ভাজতে ভাজতে যখন এটা নরম হয়ে যাবে তারপরে আমি বাদবাকি আর যা উপকরণ দেওয়ার দেব। এইভাবেই আমি রান্নাটা করব। দেখো বন্ধুরা, আমি দশ মিনিটের মতন কিন্তু একটু কষিয়ে নিলাম, তাতে করে দেখো আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামও নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেব একটা টমেটোকে লাল লাল করে, এই লাল টমেটোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর আমি এর মধ্যে দেব কেটে রাখা কাঁচা টমেটো। এটা কিন্তু দিতেই হবে, কেন এটা নুন ঝাল টক টক ভাবও হবে, কেন কাঁচা টমেটো সবসময় একটু টক ভাব থাকে, টক। আর এর মধ্যে আমি একটু মিষ্টিও দেবো, এতে করে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এইভাবে কিন্তু অনেকেই রান্না করতে জানে না, অনেকে আবার এর মধ্যে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেয়, কিন্তু আমি এর মধ্যে কোনো রকম কিছুই দিচ্ছি না। আমি শুধু রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই এটা রান্না করছি, খেতে কিন্তু অপূর্ব হয়। এবার আমি সব কিছুর সাথে আরও বেশি দশ পনেরো মিনিটের মতো কষিয়ে নেব, তাতে করে আমার কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। দেখো অনেকটাই কিন্তু হয়ে এসছে, দেখো একটু নরম হয়ে যাওয়াতে একটু জল জল ভাব ছেড়েছে। এটা পুরো আমি একদম টানিয়ে নিতে হবে, একদম শুকনো হবে তরকারিটা কিন্তু, যেহেতু রুটি পরোটা লুচির সঙ্গে খাওয়া যায় তাই এটা একদমই শুকনো শুকনো হবে। দেখো আমি আগে দিইনি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা, কেন আগে দিলে পরে মটরশুঁটিটা একদম নরম হয়ে যেত, সেটা কিন্তু ভালো লাগতো না, তাই আমি সব শেষে দিচ্ছি মটরশুঁটি। এটা একটু শক্ত শক্ত ভাব থাকবে মটরশুঁটিটার, খেতেও ভালো লাগবে।
এবার আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, তাতে করে কিন্তু যে জল ভাবটা ছেড়েছে সেটা একদমই শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, ক্যাপসিকামের তরকারি কিন্তু আমার একদম হয়ে গেছে। যে জল ভাবটা বেরিয়েছিল সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো একটু চিনি। বলেছিলাম যে টক ঝাল মিষ্টি ব্যাপারটা থাকলে খেতে আরও বেশি দারুণ হয়, এই জন্য আমি এর মধ্যে একটু দিচ্ছি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর অফ ক্যামেরা আমি দেখে নিয়েছি লবণ একদম ঠিক আছে। এবার আমি একটু নাড়াচাড়া করে এবারে এর মধ্যে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। তা বন্ধুরা, একবার যদি না তৈরি করে খাও এর স্বাদ কিন্তু বুঝতে পারবে না, এতটাই দারুণ হয় খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দেখো আমার কিন্তু রেসিপিটা একদম রেডি। আমি তোমাদেরকে এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ক্যাপসিকামের তরকারি আমার কিন্তু হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। যেমন দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। তা আমার অনুরোধ রইল, একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। কথা দিচ্ছি তোমাদেরও ভালো লাগবে। রুটির সঙ্গে তো কোনো কথাই হবে না। তা আমার এই রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখো অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।